কথা মনে সুর, রেডিও বিক্রমপুর 99.2 FM।
Munshiganj তথা বিক্রমপুরের একমাত্র ইলেকট্রনিক মিডিয়া রেডিও বিক্রমপুর এই অঞ্চলের মানুষের কৃষ্টি, সম্ভাবনা, সমস্যা সহ নানাবিধ বিষয় তুলে ধরছে 12টি বছর ধরে। এবং এই রেডিওটির যে এক যুগ পূর্তি, এটি এই অঞ্চলের মানুষের জন্য একটি গৌরবের কথা। এবং এখানকার যে মহান মুক্তিযুদ্ধ, এখানকার পরিবেশ, এখানকার নদী, গাছপালা, নানা বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়ত এই অঞ্চলের মানুষকে সচেতনের বার্তা দিয়ে যাচ্ছে এই রেডিওটি। এবং শুধু মুন্সিগঞ্জ কেন, মুন্সিগঞ্জের এই 25 কিলোমিটার এলাকা জুড়ে যে চাঁদপুর, একই সঙ্গে কুমিল্লা, নারায়ণগঞ্জ, এমনকি ঢাকার কিছু অংশ কিন্তু এই রেডিওর কথা শুনতে পাচ্ছে। এবং এই যে ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিওটি যে অগ্রযাত্রা, সেটি আমরা মনে করি যে এই অঞ্চলের মানুষকে আরও বেশি সমৃদ্ধ করতে এবং এই অঞ্চলের যে সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যে প্রত্ন নগরী মুন্সিগঞ্জের যে নানা সম্ভাবনা হাতছানি দিয়ে ডাকছে, সেই বিষয়গুলো নিয়ে আরও বেশি বেশি অনুষ্ঠান সম্প্রচার করা এবং এই অঞ্চলের মানুষ যে দীর্ঘকাল ধরে যে সভ্য মানুষ ছিল, যেটি সভ্যতার জনপদ বলা হয়, এই অঞ্চলের যে হাজার বছর আগে শিক্ষাবান্ধব জনপদ ছিল, সেটিকে আবার পুনরুদ্ধার করা এবং এখানকার যেসব প্রত্ন সম্পদগুলো রয়েছে সেগুলোকে সঠিকভাবে কাজে লাগানো এবং পদ্মা সেতু কেন্দ্রিক যে নানা সম্ভাবনা রয়েছে সেগুলোকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য আমি মনে করি রেডিও বিক্রমপুর আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং রেডিও বিক্রমপুরের এই অগ্রযাত্রার সঙ্গে যারা জড়িত আছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
কথা মনে সুর, রেডিও বিক্রমপুর 99.2 FM।